আগুন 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 আগুন। আপনার মনের মতো হইছে? হ্যাঁ, কথা কাজে এক আছে নাকি? কথা কাজে এক পাইছেন আপনি? 100 100 মাল মনে করেন। আগুন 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 আগুন। পাইকারি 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 পাইকারি। দানা পড়ে গেছে দেখছেন? চিনির শিরা দানা পড়ে গেছে গা। আগুন আগুন, আর বর, খালি বর, খালি বর, খালি বর। আগুন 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 আগুন। এদিকে দাও, এই দেন, যা বলছি তা হইছে নি দেন, দেখছেন? হ্যাঁ, আপনার মনের মতো হইছে? খুশি আপনি? টাকা হালাল হবে। আগুন আগুন, খালি মনের মতো হইছে? হইছে আপনার মনের মতো? মনের মতো চাইছে, মনের মতোই পাইছে। কথা কাজে এক। এটা কি আপনার মনের মতো হইছে?
একবারে মনের মতন হইছে লন।
সত্যি কথা ভাই, কথা কাজে এক হইছে?
হ্যাঁ হ্যাঁ, মনের মতন লন। এক হইছে।
আগুন আগুন আগুন। রাখ রাখ রাখ, পড়বো, রাখ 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 রাখ, বড় তাড়াতাড়ি। এই পড়বো, রাখ, আর পড়বো, রাখ। আগুন আর রাখ রাখ রাখ। পাইকারি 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 পাইকারি। দেখছেন? মন ভরে খাইবো, মন ভরে, মন ভরে। মাপ দে, 50 করে মাপ দে। আগুন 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 আগুন। খালি পাইকারি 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 পাইকারি, খালি পাইকারি পাইকারি। এই যে বড় ভাইয়ের, এই দে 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 দে, আরে বাইল লাগছে বর। আগুন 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 আগুন। রাঙ্গামাটি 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 রাঙ্গামাটি। দেখছেন? চিনির শিরা, চিনির শিরা দেখছেন? রাঙ্গামাটি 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 রাঙ্গামাটি। চিনির শিরা, চিনির শিরা, এই যে চিনির শিরা। রাঙ্গামাটি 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 রাঙ্গামাটি। আগুন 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 আগুন।